স্যার, আপনার নাম কি?
আমার নাম চন্দন দাস।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে হুগলি জেলা, ব্যান্ডেল।
আচ্ছা, আপনি আরামবাগ আরোগ্য থেরাপি সেন্টারে কালকে যে এসেছেন এবং কিভাবে আপনি এলেন এবং কিভাবে যোগাযোগ করলেন এবং কিভাবে নাম লেখালেন?
হ্যাঁ, এটা আমি সম্পূর্ণ আমার যোগাযোগটা অনলাইনে হয়েছে।
আচ্ছা।
অনলাইনে যার সঙ্গে যোগাযোগ হয়েছে তার নাম হচ্ছে Mahua Khan Chowdhury, and Nutrition nutritionist মানে ওই naturopathist and nutritionist doctor Mahua Khan Chowdhury, ওনার সাথে আর ওনার সাথে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে এখানে নাম বুকিং করে আরোগ্য এ, আরামবাগ আরোগ্যম সেন্টার অনলাইন বুকিং করে নাম লিখিয়ে তারপরে আমি এখানে এসেছি।
nutritionist. হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনারা কালকে আসার পর আপনারা কি প্রোগ্রাম শুনলেন কালকে?
হ্যাঁ, প্রোগ্রাম মানে শুনলাম মানে কীভাবে মানুষের রোগ হচ্ছে, কেন রোগ হচ্ছে, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা উনি আমাদের পরিষ্কার করে বলে দিলেন আপনার শরীরের রোগটা কোনখান থেকে কেন এলো।
হুম হুম।
বাস এই কেন আর কোনখান থেকে দুটো জায়গা আমাদের ক্লিয়ার হলো, যেটা আজ পর্যন্ত হয়নি।
আচ্ছা। হুম। আচ্ছা, thank you. আচ্ছা, আপনার মা কাল কালকে থেকে আজ পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়ে গেল এই আরোগ্য থেরাপি সেন্টারে আপনারা রয়েছেন। আপনারা কাল থেকে আজ পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে কীরকম আপনার অনুভূতি লাগলো, যে কীরকম বেনিফিট পেয়েছেন?
হ্যাঁ, অনুভূতি মানে যা যা কমিটমেন্ট করা হয়েছিল আমাদের সাথে, যে সাত রকমের থেরাপি দেওয়া হবে, তো সাতটাই আমরা পুরোপুরিভাবে পেয়েছি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এবং এই সাতটা থেরাপি পাওয়ার পর এটা তো আর মাপঝোপ নেই যে কতটা আমি উপকার পেলাম, কতটা এর মাপ তো নেই, কিন্তু একটা নিজস্ব অনুভূতি তো রয়েছে শরীরে, দেখে মানুষকে বোঝা যায় বা দেখে অনুভব করা যায়, করে অনুভব করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো সেখান থেকে আমার পার্সেন্টেজ আমি যদি বলি তাহলে আপনাদের দর্শক বন্ধুদের সুবিধা হবে। একশো ভাগের মধ্যে আমি এই দুটো থেরাপি নিয়ে পেয়ে আমি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু উপকার পেয়ে গেছি।
আচ্ছা, বাহ, খুব ভালো। আপনার মায়ের কী কী ডিজিজে মা ভুগছিলেন এবং কতদিন ধরে ভুগছিলেন?
কি কি ডিজিজে ভুগছে এটা আপনি বলছেন, বলুন যে কি কি ডিজিজে ভুগছে না, এটা বেশি ভালো হতো।
ও বাবা, সে কি! আচ্ছা।
তবু আমি বলছি, আপনি জিজ্ঞাসা করলেন।
হ্যাঁ, তবু বলুন।
প্রথম হচ্ছে হার্টের প্রবলেম, হার্টের ভ্যালভ, হার্টে আবার দুটো তিনটে প্রবলেম, হার্টের ভ্যালভের প্রবলেম, হার্টের ব্লকেজ, হার্ট ঠিকমতো কাজ করছে না, এটা একটা পার্ট গেল।
হুম।
কিডনি প্রবলেম, ঠিকমতো শরীরে জল বেরোচ্ছে না, পেচ্ছাপ ঠিকমতো হচ্ছে না, হাত পা ফুলে যাচ্ছে। চার নম্বর কয়েক হচ্ছে গিয়ে লিভারের প্রবলেম, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, খাওয়া ঠিক মতন হজম হচ্ছে না, পেট পরিষ্কার হচ্ছে না।
হুম।
আচ্ছা, হাঁটুতে মারাত্মক যন্ত্রণা, কোমরে মারাত্মক যন্ত্রণা, ঘাড়ে স্পন্ডালাইটিস, হাঁপানি, শ্বাসকষ্ট, কথা বলতে পারে না, টান উঠে যায়, ইনহেলার নিতে পড়েছে, আজ পর্যন্ত সেটা আমরা নিয়ে নিই একটা কোনো, এটাই হচ্ছে আমাদের কাছে বড় প্লাস পয়েন্ট।
হুম।
আচ্ছা, থাইরয়েড থাইরয়েড আছে, তারপরে ঘাড়ে স্পন্ডালাইটিস আছে, হুম, সুগার আছে, প্রেশার আছে, আর বাকি কি থাকছে আর তো আমার মনে পড়ছে না।
আচ্ছা। <chuckles> আর কিছু থাকছে না, বাদ বাকি সবই সবই ওই জন্যই বললেন যে হয়ে গেছে।
হ্যাঁ, না, আরও দুটো বাকি ছিল, সেগুলো আমরা করে ফেলেছি, কারণ চোখ দুটো খারাপ হয়ে গিয়েছিলো, সেটাকে আমরা লেন্স বসে অপারেশন করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর দাঁতের প্রবলেমের জন্য ক্ষত, কিন্তু দাঁতই আনি সব দাঁত তোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনি কাল থেকে এখন পর্যন্ত যেটা পেয়েছেন সেটা আমি আমরা তো জিজ্ঞাসা করবোই।
হ্যাঁ।
এর আগে একটা প্রশ্ন করি, আপনারা যে এত ডাক্তার দেখিয়েছেন এই এতগুলো ডিজিজের জন্য, এই এতগুলো ডাক্তার দেখানোর পর আর এখানের ট্রিটমেন্টের ব্যবস্থা আপনার পার্থক্য কী দাঁড়ালো, একটু আপনি যদি শেয়ার করেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। যতগুলো ডাক্তার দেখিয়েছি, যতগুলো ডিজিজের জন্য, তারা প্রত্যেকটা ডিজিজের জন্য প্রত্যেকটা ওষুধ দিয়েছে।
হুম।
তাহলে অ্যাপ্রক্সিমেটলি ধরুন আমার পনেরো কুড়িটা ওষুধ হয়েই যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
গ্যাসের হলো সকালের আগে, খাওয়ার আগে, খাওয়ার পরে, কিডনির জন্য খাওয়ার আগে, খাওয়ার পরে, লিভারের জন্য একই ব্যাপার।
হুম। হুম।
এমনি করে দুটো দুটো করে পনেরো কুড়িটা ওষুধ হয়ে যাচ্ছে, যার জন্য কিডনি আরও আরও খারাপ হয়ে যাচ্ছে, সাইড এফেক্টে ভরে যাচ্ছে, যেটা কিনা আমার একদম পছন্দ নয়।
আচ্ছা।
আর দু নম্বর হচ্ছে এইখানে যে ট্রিটমেন্টে, এখানে তো ওষুধই নেই, এখানে সবই তো খাবার, এবং সেটা দু একদিন ধরনের ব্যাস খাবার।
হুম। ও আচ্ছা। ও আচ্ছা, তাহলে আপনারা এখানে এসে এটা বুঝলেন যে আলাদা আলাদা রোগের জন্য আলাদা আলাদা ওষুধ নয়, শুধুমাত্র খাবারটা পরিবর্তন করে দিলেই সব রোগ একটা নিমেষেই সেরে যাবে, তাই না?
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
আচ্ছা, এবার আমি ম্যাডামের কাছে আসবো। আপনি কালকে থেকে আজ পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে পরিষেবাটা পেয়েছেন, আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই উপকার হয়েছে।
আপনি কি বিশ্বাস করতে পেরেছেন যে এতদিন ধরে ডাক্তার দেখিয়ে যেটা হয়ে উঠলো না, আরও রোগ বেড়ে যাচ্ছে, কাউন্টিংয়ে বাড়ছে, আপনি এইখান থেকে, এই সংস্থা থেকে, এই ন্যাচারোপ্যাথি, এই ফুডের মাধ্যমে, এই খাবারের মাধ্যমে আপনার কি বিশ্বাস হচ্ছে যে আমি সুস্থ হতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে এই ফিডব্যাক দেওয়ার জন্য।
খুব ভালো হবেন।
হ্যাঁ, এই বিশ্বাস মানে কি, আমরা তাদের কোনোদিন না বিশ্বাস রাস্তা পাচ্ছিলামই না যে কোথায় গেলে এর মুক্তি পাবো।
হ্যাঁ।
আচ্ছা, দিশেহারা হয়ে যাচ্ছিলেন।
এইটাই যখন, হ্যাঁ, দিশাহারা। আজকে মানে হয়তো আমার কাছে টাকা থাকলে আমি তো ভেলোর চলে যেতাম, হয়তো ব্যাঙ্গালোর চলে যেতাম, টাকা নেই বলে যেতে পারিনি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, কিন্তু রাস্তা তো আমি খুঁজে বেড়াচ্ছি মরীচিকার মতন, কোথায় গিয়ে আমি মুক্তি পাবো, কোথায় গিয়ে একটু আশা পাবো, আশার আলো, মুক্তির আলো তো আমি এখানেই পেলাম, এবং সেটা হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য।
হুম
তাহলে আর প্রয়োজন হবে না ডায়াগনস্টিক সেন্টার এবং টেস্ট এবং রিপিট টেস্ট এবং ফাইনাল টেস্ট এবং হসপিটাল, নার্সিংহোম বা আদার্স, কেবলমাত্র লাইফস্টাইল ডিজিজের জন্য আরোগ্য থেরাপি সেন্টার এবং এই ন্যাচারোপ্যাথি এবং এই Lamina research centre FEONNAA Herbals আপনাকে সেই সুবিধা দিচ্ছে।
হুম।
তো স্যার, আপনার ফোন নাম্বারটা আপনি একটু বলে যদি কারেন্টলি বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে, আপনি নোট করে নিন, nine zero five double one seven double three one nine. আমার নাম চন্দন দাস, আমি ব্যান্ডেল, হুগলি জেলা ব্যান্ডেল থেকে বলছি, মানে ব্যান্ডেল থেকে এসেছি আপনাদের।
আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা, thank you.
হুম।
কারণ আপনার ফোন নাম্বার জিজ্ঞাসা করলাম এই জন্যই যে অনেক দর্শক বন্ধু এখান থেকে এই ভিডিও দেখছে আমাদের ফেসবুক, ইউটিউব বা ইত্যাদি থেকে। তো যদি কারো মনে হয় যে আমরাও অনেক জায়গায় ডাক্তার দেখিয়ে অনেক কষ্ট করে আমরা আমরা দিশে খুঁজে পাচ্ছি না কিভাবে আমরা বাঁচবো, সুস্থ হব, তাহলে আপনারা এই বন্ধুর সাথে আপনারা যোগাযোগ করবেন। তাহলে কি হবে, ওনাদের যে পরিবর্তনটা হয়েছে আপনাদেরকে আরও ডিটেলসভাবে বলতে পারবে, তাহলে ওনারা আমাদের সাথে যোগাযোগ করিয়ে দেবে। তো thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।